মিল্লি ভাত পক্ষ থেকে সকলেই অনেক ভালো আছেন। সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ইতিমধ্যে জানেন আমাদের জামালপুর জেলার বিখ্যাত খাবার মিল্লি ভাত, যেটা খাওয়ার জন্য অনেক মানুষই আগ্রহ, অনেক মানুষই আকুল আবেদনের মাধ্যমে এই মিল্লি ভাত খাওয়ার অপেক্ষায় আছে। আসলে মিল্লি ভাতটা খাওয়া সকলের ভাগ্যে জোটে না। আসলে মিল্লি ভাত খাওয়ার ক্ষেত্রে প্রথমত আমাকে অনুসরণ করতে হবে আপনার। আসলে যারা চাকরি বাকরি করেন তাদের আসলে এই মিল্লি ভাতটা খাওয়ার মতো সেরকম মন মানসিকতা হয় না। ঢাকায় থাকেন কিন্তু মিল্লি ভাত খাওয়ানোর সময় হয় না। গার্মেন্টসে চাকরি করেন এরকম অনেক লোক আছেন আমাদের এই এই জায়গাতে। আপনারা যদি আপনারা যদি চান আমার সাথে যোগাযোগ করতে চান, আগামী বৃহস্পতিবার মানে কাল বৃহস্পতিবার এবং পরশু শুক্রবার আমাদের এই এই জায়গাতে অনেক বড় মজলিসের আয়োজন করা হয়েছে, যেটা আমার জীবনে সর্বপ্রথম এত বড় একটা আয়োজন। আমি কখনো ভাবিনি এত বড় আয়োজনে আমি অ্যাটেন্ড করতে পারবো। আসলে সব কিছুই ভাগ্য, ভাগ্যর রীতিতে আপনি অনেক কিছুই দেখবেন। যেখানে মিল্লি ভাতটা খাওয়ার জন্য দেশ দেশ বিদেশ থেকে লোক, দেশ বা অন্য অন্য এলাকা থেকে লোকজন এসে এই মিল্লি ভাতটা খেয়ে থাকে। সম্মানিত দর্শক, প্রিয় ভাই ও বোনেরা, যেখানে মিল্লিটা খাওয়ার জন্য দেশ দূরান্ত থেকে অনেক লোক এসে এই মিল্লি পাগল মানুষের মনে অনেক কিছুই জায়গা করে নিয়েছে, যেটা আপনাদের বলার মতো না। আসলে এই মিল্লি ভাতটা খাওয়ার জন্য কতটা মানুষ যে কতটা পাগল সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আসলে এই মিল্লি খাওয়ার একটা রেজিকের ব্যাপার স্যাপার আছে। যদি আপনার রেজিকে বা তকদিরে এই মিল্লি ভাতটা লেখা থাকে তাহলে অবশ্যই আপনি খেতে পারবেন, আর যদি না থাকে তাহলে আপনি কোনো সময় খেতে পারবেন না। আর যারা আমার সাথে সংযুক্ত আছেন বা থাকার চেষ্টা করছেন, যারা মিলিয়ে খাওয়ার অপেক্ষায় অনেকদিন যাবৎ অনেক কিছুই পারছেন না, তারা অবশ্যই আমার সাথে ইনবক্সে মেসেজ দিবেন, আমি আপনাদের মিল্লি খাওয়ানোর ব্যবস্থা করব। তবে একটা কথা সবসময় মনে রাখবেন, আসলে এই মিল্লি ভাতটা আসলে মৃত ব্যক্তির উদ্দেশ্যে এই আয়োজনটা করা হয়, যেটা যেটা না বললেই নয়। আসলে এই মিল্লি ভাতটা যে একবার খেয়েছে তাই সে বারবার খেতে মনে চায়। আর আমার ফেসবুকে ফেসবুকেও একটা আইডি আছে, যেখানে জামালপুরের মিল্লি ভাতি আইডির নাম। আমার এই ইউটিউব আইডির নামও মিল্লি ভাত, জামালপুরের মিল্লি ভাত, যেটা একটা ইউনিক নাম। আসলে যে যে বিষয়টা নিয়ে আমি ভিডিওটা বানাই বা ভিডিও করি।
একটা ইউনিক নাম। আসলে যে যে বিষয়টা নিয়ে আমি ভিডিওটা বানাই বা ভিডিও করি।
একজন ভাই আমাকে কমেন্ট করছেন, তাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমার ইউটিউব জগতে আমি লাইভে একটু কমে আসি, অনেক দিন যাবৎ লাইভে আসি না, আজকে একটু সময় পাইছি, যার কারণে আপনাদের মাঝে একটু লাইভে আসার চেষ্টা করেছি।
আজকে একটু সময় পাইছি, যার কারণে আপনাদের লাইভ আসার চেষ্টা।
আর যারা আমার সাথে সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই। আসলে যে ইউটিউব বা ফেসবুক মার্কেটিং কাজ করতে চান, অনেক কিছুই শিখতে চান, এখান থেকে এখান থেকে প্রতিষ্ঠিত হওয়া অনেক কঠিন। তারপরেও আপনি
অনেক কিছুই শিখতে চান এখান থেকে।
ইচ্ছা করলে সবই সম্ভব, মানুষ চাইলে সবই পারে। আর আপনি যদি নিজের মতো করে আগ্রহ।
চাইলে সবই পারে। আর আপনি যদি নিজের
বন্ধু, আমি এখনো বিয়ে করিনি।
বন্ধু, আমি এখনো বিয়ে করিনি।
তোমাকে অসংখ্য ধন্যবাদ একটা মেসেজ করার জন্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ একটা মেসেজ করার জন্য।
আমার তরফ থেকে।
আমার তরফ থেকে।
পারভিন আক্তার আব্বাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে সংযুক্ত হওয়ার জন্য।
পারভিন আক্তার আপাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে সংযুক্ত হওয়ার জন্য।
বন্ধু, তুমি চাইলে অনেকদিন বাঁচবা।
বন্ধু, তুমি চাইলে অনেক কিছু পারবা।
বিয়ে করে ফেলাও বন্ধু, বিয়ে করে ফেলাও, দেখবা আল্লাহ তাআলা রেজিকের ব্যবস্থাও করে দিছে। আর
বিয়ে করে ফেলাও, দেখবা আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থাও করে দিচ্ছে।
আর দেখবা নিজেই অনেক কিছু পেয়ে গেছো।
আর
সেটা
আর দেখবা নিজেই অনেক কিছু পেয়ে গেছো। সেটা
পারভিন আপা অনেক একটা হাসি দিয়েছে মুচকি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।
আপা অনেক একটা হাসি দিয়েছে মুচকি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।
আসলে আমার ইউটিউব জগতে আমি কখনো লাইভে এরকমভাবে আসা হয় নাই, যার কারণে আমি আপনাদের মাঝে কখনো সময় দিতে পারিনি।
আসলে আমার কখনো এরকম ভাবে আসা হয়, যার কারণে
আমি আপনাদের সাথে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই এখান থেকে।
কখনো সময় দিতে পারি।
আসলে ইউটিউব জগৎ অনেকই কঠিন।
আপনাদের সাথে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই এখান থেকে। ইউটিউব জগৎ অনেকই কঠিন।
বন্ধু বিয়ে করনি বলে আজ তোমার অবস্থা। হরে বন্ধু,
বন্ধু বিয়ে করনি বলে আজ তোমার অবস্থা।
বন্ধু আসলে সত্যি কথা বলছো, অবস্থা ভালো না। আজকে বিয়ে শাদী করলে পরে হয়তো বা ভালো একটা জব পাইতাম, ভালো কিছু করতাম। আসলে এটা কপাল ভাই, কপালে না থাকলে আসলে কোনো কিছু করার নাই।
ভালো কিছু করতাম। আসলে এটা কপাল ভাই, কপালে না
অনেক লোকে বলে ভাই বিয়ে শাদী করলে পরে নাকি রেজিকের দরজা খুলে যায়।
অনেক লোকই বলে ভাই বিয়ে শাদী করলে পরে নাকি রিজিকের দরজা খুলে যায়।
গলা বসে নাই বন্ধু, আমি আস্তে কথা বলতেছি তো, গলা বসে নাই। অনেক পাশে অনেক লোকজন আছে, যাতে ওনাদের ডিস্টার্ব না হয়, যার কারণে আমি মানে এরকম ভাবে কথা বলতেছি।
আছে
বুঝতে পারছো বন্ধু? গলা ঠিক আছে না এখন?
বুঝতে পারছো বন্ধু? গলা ঠিক আছে না?
ভাই আমি ফ্রি ফায়ার কোনো সময় খেলি না, আমার ফোন এই পর্যন্ত আমি ফ্রি ফায়ার কোনো সময় ইনস্টল দিইনি কে। আমার একটা রেকর্ড আছে। আর ফ্রি ফায়ার কি জানি গ্লোবাল গ্লোবাল এগুলো কোনো কিছু বুঝি না
আমার এটা রেকর্ড আছে, আমি ফ্রি ফায়ার কি জানি গ্লোবাল গ্লোবাল কোনো কিছু বুঝি নাই।
ভাই। অবশ্যই আপনারা খেলবেন, আমি আপনার আপনারা যে খেলবেন আমি অবশ্যই আপনাদের মাঝে আমি লাইভে আসার চেষ্টা করব।
আমি আপনাদের আপনারা যে খেলবেন, আমি অবশ্যই আপনাদের মাঝে আমি লাইভ আসার চেষ্টা করব।
চোখ ঢুকে নাই, ঘুমে ধরে নাই আমার, ঘুমে ধরে নাই আমার, আমার ঘুমে ধরে নাই। উপরে আলো তো, উপরে আলো, যার কারণে এরকম দেখা যাচ্ছে। আসলে দেখো বন্ধু, আমি একদম সুস্থ।
উপরে আলো তো, উপরে আলো, যার কারণে
বন্ধু, আমি তোমাকে আসলে সেরকমভাবে চিনতে পারছি না, অবশ্যই তুমি তোমার অ্যাড্রেসটা আমাকে দিয়ে দাও, আমি তাহলে তোমারে ভালোভাবে চিনবো আর ভালোভাবে তোমার সাথে মেসেজে কথা বলতে পারবো।
তোমার অ্যাড্রেসটা আমাকে দিয়ে দাও, আমি তাহলে তোমার ভালোভাবে চিনবো আর ভালোভাবে তোমার সাথে মেসেজে কথা বলবো।
প্লিজ বন্ধু, তোমার কাছে একটা রিকোয়েস্ট, তুমি একটা বড় মেসেজ করে আমাকে অবশ্যই বলো যে আমার বাড়ি, হ্যাঁ আমি তোমার সাথে পড়ালেখা করছি বা কোনো কিছু এরকম, তুমি একটু বন্ধু একটা বলো।
বলো যে আমার বাড়ি।
বন্ধু বলো প্লিজ। বন্ধু তুমি যদি লাইনে থাকো অবশ্যই একটু বলো। আমার বন্ধু মমিন আসছে, মমিনকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অ্যাড হওয়ার জন্য। বন্ধু বেশি ভালো না, দাওয়াত টাওয়াত নাই আসলে। ছাব্বিশ সালে মনে হয় দাওয়াতের সংখ্যাটা একটু বেশি,
ছাব্বিশ সালে মনে হয়
যেখানে যাই সেখানে দাওয়াত, কিন্তু বিনা দাওয়াত খেতে অবশ্যই কোনো সময় পছন্দ করি না, কিন্তু ছাড়েও না।
যেখানে যাই সেখানে দাওয়াত, বিনা দাওয়াত খেতে বসে ছাড়েও না।
সম্মানিত দর্শক, প্রিয় ভাই ও বোনেরা এবং বন্ধু বান্ধব, আপনারা যারা আমার সাথে অ্যাড আছেন বা আমাকে মেসেজ করছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবসময় আমার পাশে এভাবেই থাকেন। আমি চাই আপনাদের মাঝে দীর্ঘদিন দীর্ঘদিন এভাবে থাকতে। আপনারা সবসময় আমাকে সাপোর্ট দিবেন, আমি যেন আপনাদের ধারায় অনেক দূরে এগিয়ে যেতে পারি।
আপনারা সবসময় আমাকে সাপোর্ট দিবেন, আমি যেন
আলামিন ভাইকে অসংখ্য ধন্যবাদ, আপনি লাইভে এসেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আপনি লাইভে এসেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনি যদি চান তাহলে অবশ্যই আমার সাথে অ্যাড হয়ে কথা বলতে পারবেন। আলামিন ভাই, যদি আপনি চান আমার সাথে অ্যাড হয়ে অবশ্যই কথা বলতে পারবেন।
আমার সাথে
আমি আপনাকে অ্যাড রিকোয়েস্ট পাঠিয়েছি, যদি আপনি চান তাহলে অবশ্যই আমার সাথে কথা বলতে পারবেন।
আমি আপনাকে অ্যাড রিকোয়েস্ট পাঠিয়েছি, যদি আপনি চান তাহলে অবশ্যই আমার সাথে কথা বলতে।
আমার বন্ধু মমিন অ্যাড রিকোয়েস্ট চাচ্ছে, আমি অবশ্যই আমি আমার বন্ধু মমিনের অ্যাড রিকোয়েস্ট দিচ্ছি।
বন্ধু,
তুমি যদি লাইনে থাকো, আমার সাথে অ্যাক্টিভ থাকো, তুমি এই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নাও।
তুমি যদি লাইনে থাকো, আমার সাথে অ্যাক্টিভ থাকো, তুমি এই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নাও।
আর এখানে টপ হ্যান্ড, এখানে পারভিন আক্তার টপ হ্যান্ড, তিনি
এখানে টপ হ্যান্ড,
এখানে এক নাম্বার ফ্যান্ডে আছেন পারভিন আপা, আর দ্বিতীয়ত আমার বন্ধু মমিন আছেন। দুইজনকে রিকোয়েস্ট পাঠানো হয়েছে, যদি আপনারা চান লাইভে আমার সাথে কথা বলতে পারেন, আপনাদের অবশ্যই রিকোয়েস্ট পাঠানো হয়েছে।
দুইজনকে চান লাইভে আমার সাথে কথা বলতে পারেন, আপনাদের অবশ্যই রিকোয়েস্ট পাঠানো হয়েছে।
কি আমার বন্ধু কি ঘুমাই গেছে নাকি? বন্ধু যদি যায়, তুমি যদি জায়গা থাকো অবশ্যই আমাকে একটা আরেকটা কমেন্ট করো যে আমি বুঝতে পারছি না, বা আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে তুমি
যদি আরেকটা কমেন্ট করো যে
আমার সাথে লাইভে আসতে পারবে।
আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে তুমি আমার সাথে লাইভ আসতে পারবে।
কি বন্ধু আসো নাকি? তুমি মনে হয় ঘুমিয়ে গেছো, ঘুমিয়ে গেছো।
কি বন্ধু আছো নাকি? তুমি মনে হয় ঘুমিয়ে গেছো, ঘুমিয়ে গেছো।
অবশ্যই একটা কমেন্ট করো যদি থাকো লাইনে। যদি লাইভে কেউ আসতে চান অবশ্যই আমাকে অ্যাড রিকোয়েস্ট পাঠাবেন, ভালো একটা কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন ভাই আমাকে একটু লাইভে অ্যাড করতে, আমি আপনাদের সাথে সরাসরি কথা বলতে পারবো এখানে।
লাইভে কেউ কমেন্ট করে বলবেন ভাই আমাকে একটু লাইভে অ্যাড করতে, আমি আপনাদের সাথে সরাসরি কথা বলতে পারবো এখানে।
আসলে জামালপুরের মিল্লি ভাতটা খাওয়া একটা ভাগ্যের ব্যাপার, যেটা না বললেই নয়। আসলে এটা খাওয়ার জন্য অনেক লোকই অকল
আসলে ভাগ্যের ব্যাপার, আসলে
আগ্রহ নিয়ে বসে থাকে, কখন এই মিল্লি ভাতের আয়োজনটা হয়, কখন আমি এই মিল্লি ভাতটা খেতে পারবো। আসলে আপনার রেজিকে যদি না থাকে বা আপনার যদি কপালে না থাকে বা আপনার যদি ইনফরমেশন না থাকে, তাহলে আসলে আপনি কোনো সময়ই খেতে পারবেন না, কোনো সময়ই না।
হয়।
আপনি যতই ধৈর্য নিয়ে বসে থাকেন, একটা লিঙ্ক আপ লাগে প্রথমত যে হ্যাঁ, আসলে মৃত ব্যক্তির উদ্দেশ্যেই তো মিল্লি ভাতটা খাওয়ানো হয়। আর মিল্লি ভাত খাওয়ানোর ক্ষেত্রে প্রথমত আপনারা জানেন
ব্যক্তির উদ্দেশ্যেই তো মিল্লি ভাতটা
যে একটা বড় লিঙ্ক আপের প্রয়োজন।
খাওয়ানোর ক্ষেত্রে
যেমন আমাদের আপনাদের এলাকায় কখনো দাওয়াত হয় কি না জানি না, তবে একটা মানুষ মারা গেলে মৃত ব্যক্তির উদ্দেশ্যে মিল্লি ভাতের আয়োজনটা সবচাইতে বেশি করা হয়,
মানুষ
যাকে বলে চল্লিশা। চল্লিশা এমন একটা খাবার যেটা গরুর মাংস দিয়ে, চালের গুঁড়া দিয়ে এই মিল্লিটা রান্না করা হয়, যেটা জামালপুরের বিখ্যাত খাবার। এখন এটা জামালপুর, টাঙ্গাইল এবং কাজীপুর, সিরাজগঞ্জেও এই মিল্লি ভাতের আয়োজনটা অনেক বেশি প্রচলিত হয়েছে, যেখানে একটা মিল্লি ভাতের জন্য হাজার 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 লোকের আগমন হয়।
একটা মিল্লি ভাতের জন্য হাজার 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 লোকের আগমন হয়।
আর আমার ভিডিওতে আপনারা যারা লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই জামালপুরের মিল্লি ভাত এর পক্ষ থেকে।
আমার ছিলেন
আপনারা যে যেখানে থাকেন অবশ্যই আমার কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবেন, আমি আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করব। আর যারা মিল্লি খাওয়ার জন্য ওদের আগ্রহে অনেক দিন যাবৎ বসে আছেন, তারা অবশ্যই বলবেন আমাকে, ইনবক্সে এসে বলবেন বা ফোন নাম্বার দেওয়া আছে আমার আইডিতে, সরাসরি ফোন দিয়ে বলবেন, ভাই যদি কখনো এরকম দাওয়াত টাওয়াত থাকে তাহলে আমাকে জানাবেন।
সরাসরি
সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানেই বিদায় নিচ্ছি। আর আপনাদের আমার কথার মধ্যে যদি কোনো ভুল টুল হয়ে থাকে সকলেই ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সকলে, ধন্যবাদ।
ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সকলে, ধন্যবাদ।